Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে সাড়ে নটা, আর ঘুম থেকে উঠলাম তখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটায় উঠে নিয়ে আমার তো সব কিছু হয়ে গেছে কাজ, কিন্তু মাম্মাম এখন দেখো বসে বসে ঘরের মধ্যে চালাচ্ছে গাড়ি। কখন ব্রাশ দিয়েছি এখনও ব্রাশ করার নাম নেই। ও পুতুলকে নিয়ে নিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। দেখো ব্রাশ নিয়ে মেঝেতে, মেঝের মধ্যে ব্রাশটাকে রেখে দিয়েছে। কি বলবো, দশবার বলছি, ওর জন্যই আমি দাঁড়িয়ে আছি। ওর হয়ে গেলেই আমি নিচে গিয়ে কাজ শুরু করতে পারি, কিন্তু ওই যে কথা শুনছে না, সেই থেকে মানে আজকে আবার ঠান্ডা পড়েছে। কালকে বৃষ্টি হওয়ার পরের দিন ঠান্ডা যা ছিল, আজকে ঠান্ডা তার দ্বিগুণ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এখন গিয়ে দেখি রান্না রান্না শুরু করবো। আর মাম্মামকে আগে একটু দু পিস ব্রেড দিয়ে দেবো, দিয়ে তারপর কি দেওয়া যায় দেখছি টিফিনটা, ঠিক আছে? তাহলে চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। আগে ওকে চটপট করে ফ্রেশ করে দিই, রেডি করে দিই, নাহলে হবে না, ও নিয়ে খেলাই করে যাবে, ঠিক আছে? তা চলো সাথে থাকো। আর আজকে ঘুম থেকে উঠে দেখো আমি বিছানা টিছানা অলরেডি সব গুছিয়েই ফেলেছি, একদম সব রেডি হয়ে গেছে। ওপরের যা কাজ ছিল সেগুলো সব হয়ে গেছে। আর কালকে ইঁদুর মারার জন্য কলটা দিলাম, একটা ইঁদুরও ধরা পড়েনি। এদিকে ঘরের মধ্যে কি উৎপাত চালিয়ে যায়, অথচ যে দেওয়া হয়েছে নিচেও দেওয়া হয়েছে, একটা ইঁদুরও ধরা পড়েনি। চিন্তা করো, ওরা বুঝে গেছে এই খাঁচাটা ওদের যে মানে লোভ দেখানোর জন্য, সেটা বুঝে গেছে ওরা, ওই জন্য ওরা এখন আর ধরা পড়ে না এইসবে। এই হচ্ছে ব্যাপার। এই যে
এখন অন্য কিছু ইঁদুরের বিষ হতে হবে।
হ্যাঁ, তুমি গুড মর্নিং বলে দাও সবাইকে।
গুড মর্নিং ফ্রেন্ডস, ভালোবাসা দেব।
তাহলে চলো এবার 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 ব্রাশটা করে নাও, চটপট ব্রাশ করো। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে।
আর দেখো নিচে এসেই মাম্মামকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ব্রেড দিয়েছি তিন পিস, দু পিস দিয়েছি বাটার দিয়ে আর চিনি দিয়ে, আর এক পিস দিয়েছি জেলি দিয়ে, আর একটা কলাও দিয়ে দিয়েছি। আপাতত এখন এটা খাক মাম্মাম, পরে দেখছি কি দেওয়া যায়, কারণ এটা এখন মানে দশটা মতো বাজে, পরে হয়তো ওর একটু খিদে পেয়ে যাবে। আর তারপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আজকে শিম বাটা বানাবো। শিম বাটার রেসিপিটা আমি মানে বানাবো বানাবো ভাবছিলাম কদিন ধরে, তো সেটা আজকে একটু বানাতে ইচ্ছা হলো। চলো কীভাবে বানাই তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো যেটুকু পারবো। আর এছাড়া অন্যান্য রান্না তো আছেই, তার জন্য সাথে থাকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
আর এই শিম ভাপার রেসিপিটা না বহুদিন ধরেই মাথায় ঘুরছিল যে একটু বানাবো। আমি মানে শিম বাটাটা কোনোদিনও আগে খাইনি, তাই ওটাকে একটুখানি দেখো জলে, অল্প জলে ভাপিয়ে নিচ্ছি। আর ধনেপাতা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা এগুলো লাগবে। তো মিক্সির মধ্যে আর কি ধনে পাতাটা, রসুনটা আর লঙ্কা, আমি কাঁচা লঙ্কা এক্সট্রা কিছু দিইনি। আর ওই শিমগুলো দিয়ে ভালো করে মানে পেস্টটা বানিয়ে নিতে হবে। নেওয়ার পরে একদম মানে খুব গরম বলে একটুখানি অপেক্ষা করলাম, নাহলে গরমের মধ্যে তো পেস্টটা দেওয়া ঠিক হবে না, ওই জন্য। তবে একটু ঠান্ডা হলে ওটাকে পেস্ট করে নিয়ে তারপর কড়াইতে সর্ষের তেলেই রান্নাটা করলে কিন্তু খুব ভালো হবে। সর্ষের তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিতে হবে, পেঁয়াজটা ভেজে বেরেস্তা মতো করে ওটা তুলে রাখতে হবে। রেখে তারপর কড়াইতে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে যে পেস্টটা করে রেখেছি ওই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে যখন একটুখানি মানে মোটামুটি হয়ে আসবে, এবার তার আগে তো নুন হলুদ মিষ্টি যেমন দেয় সেরকম দিয়েই দিতে হবে। আর তারপর ওটা যখন হয়ে আসবে প্রায়, তখন ওই পেঁয়াজ বেরেস্তাটা আর নামানোর আগে একটু সর্ষে বাটা এটা দিয়ে নামিয়ে দিতে হবে। এই রান্নাটা এইভাবে আমি করেছি, তোমরা করে দেখতে পারো, খুব ভালো লাগল মানে লাগবে আশা করি। আমি যেহেতু এটা আমার কুকিং চ্যানেল নয়, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। দেখো আর এই যে আমার শিম বাটা গরম গরম পুরো রেডি। আর এখন হচ্ছে বাবা বললো পাউরুটি খাবে, তাই বাবার জন্য পাউরুটিটা একটুখানি সেঁকে বসিয়ে দিয়েছি, বাটার দিয়ে বাবাকে দেবো। আর মাম্মাম একটু ম্যাগি খাবে বললো, তাই মাম্মাম একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। আর এদিকে কারেন্ট চলে গেছে, সকাল থেকে কারেন্ট অফ, অন্ধকার, বারবার করে কারেন্ট চলে যাচ্ছে, জানো কি অসুবিধা যে হচ্ছে রান্না করতে। ওই জন্য আমি চটপট করে মশলাগুলোকে করে নিচ্ছি। আর এখন আমি দেখো এখানে সব ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা আর মাম্মামের একটুখানি উচ্ছে আর আলু ভাজা করে দেবো, তাই সেটাই করছি। কারণ মাম্মাম তো মানে মাটন হচ্ছে আজকে, ওই জন্য একটু উচ্ছে আলু ভাজা ওর মতো আগে একটু করে নিচ্ছি। আর তার মধ্যে আমার পেয়ে গেছে খিদে, কী খাবো কী খাবো করতে করতে ভাবলাম একটু ছাতুর শরবতটা অনেকদিন খাওয়া হয় না, তাই সেটা খাই। একটু আখের গুড়, দই, নুন আর সামান্য ছাতু দিয়ে একটুখানি ঘোল শরবত মতো করে খেয়ে নিলাম।
তো এখানে আমার বেগুন ভাজা আর মাম্মামের একটু উচ্ছে আলু ভাজা তো হয়েই গেছে। আর মা গেছিলো বাজারে, মা বাজার থেকে গেছিলো এই যে মটন আনতে। দেখো মটন নিয়ে চলে এসেছে, এখন এটাকে ধোবো। আর সকাল থেকে কারেন্ট যা জ্বালাচ্ছে তাতে মানে ভাগ্যিস আমি দেখো মানে কারেন্টটা এক ফাঁকে আসলো আর আমি সাথে সাথে এই যে পেস্টটা করে নিলাম, নাহলে আজকে হয়ে যেত। আর এই টক দই এই যে এখানে রয়েছে, আর একটু রসুনও রেখেছি, রসুনটা একটু ফোড়নে দেবো দিয়ে। আর সবই কটা মশলা, পেঁয়াজ মা অলরেডি কেটে দিয়েছে, এই যে এখানে পেঁয়াজও রয়েছে কাটা। তো মাংসটা এবার বসিয়ে দেবো। আর এখানে এনেছে একটু কাটা মাছ, কাটা মাছটা কালকে ঝোল করবো, ওই জন্য ভালো কাতলা পেয়েছে তাই সেটা নিয়ে এসছে, সেটাকে একটুখানি ঝোল করব কালকে, আজকে নয়। আজকে আবার হয়তো এখন মাংসটাকে ম্যারিনেট করে নিই, করে মটনটাই আর বাকি আছে, আর সব হয়ে গেছে রান্না। ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর মাম্মামের পেটটা আর কি একটু এরম হওয়ার পর থেকেই না ও বায়না করছিল যে একটু মটন খাবো, ওই জন্য মাকে বললাম তাহলে একটু মটন নিয়ে আসো, একদম পাতলা করে ঝোল বানাই, দিয়ে ওকে দেবো খেতে, বেশি ঝাল টাল দেবো না। আর ওই জন্য সেটাই করছি, একদম হালকা করে ঝোলটা করছি অল্প মশলা দিয়ে। আর মানে ও মটনটা খেতে এমনি ভালোবাসে, ওকে যদিও আমি বেশি দিই না, মটন তো বেশি খাওয়া কারোরই ভালো না, ওই জন্য একটুখানি অল্প করে নিয়ে এসে আনলাম তাহলে একটু করে দিই, দেখি ভালো লাগবে ওরও মুখে খেতে। কারণ কদিন ধরে তো ওই মুড়ি টুড়ি এইসবই খাচ্ছে, ডাক্তার বলেছে দুধ টুধ এসব কিছুই দিতে না, ওই জন্য তাই একটুখানি এটা মটনটা ওকে করে দিচ্ছি। আর যেভাবে সিম্পলভাবে রান্না করি আর কি সেভাবেই করছি, কোনো এক্সট্রা কিচ্ছু নয়, একটু টক দই জাস্ট দিয়ে করছি। হুম, আর মাংসটাকে এখন ভালো করে আমার কষানো প্রায় হয়েই গেছে। প্রেশার কুকারে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে সিটি পড়লে মাকে বললাম যে ওটা মা অফ করে দেবে। আর এদিকে মাম্মামকে আমি স্নান করাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, একেই ঠান্ডা, তাই এটা আমি দিয়ে প্রেশার কুকারের মধ্যে এবার আমি ওপরে চলে যাব, গিয়ে মাম্মামকে স্নানটা করিয়ে নেব। ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটু লাইক করে দিও, তোমাদের কাছে সবসময় এটাই আমার রিকোয়েস্ট থাকে। আমার ব্লগটা কেমন হচ্ছে একটু অন্তত সবাই জানিও কমেন্ট করে, ঠিক আছে? হ্যাঁ দেখো এখন আলুগুলোও দিয়ে দিলাম ওর মধ্যে, ঠিক আছে? তাহলে চলো এবার সাথে থাকো। আর অনেকটা দেরি হয়ে গেছে আর আমার শরীরটাও ভালো না, তাই মা বললো আর গরম মশলা বাটতে হবে না, মা ওখানে দেখো বেটে দিয়ে দিচ্ছে।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় প্রায় পৌনে দুটো মতো বাজে, আমার এখনো স্নান হয়নি। রান্না টান্না করে একটু আগে ওপরে এলাম, এসে মাম্মামকে দেখো স্নান করিয়ে দিয়েছি। আর এখন ভ্যা ভ্যা করে বসে বসে কাঁদছে। আর ছাদে আজকেও সেই পাঁচ ছটা হনুমান এসেছে। আর সেই সেদিনকে ভিডিওতে দেখালাম না তোমাদের ব্লগের মধ্যে যে এটা পিঙ্ক কালারের সুন্দর গোলাপ, ওটাকে ছিঁড়ে ভুড়ে শেষ করে দিয়েছে। আর ও এখন ভ্যা ভ্যা করে কাঁদছে কেন ছিঁড়েছে। হনুমান এখন ওরম করলে কিছু বলা যায় বলো? এখন ওনার মন খারাপ হয়ে গেছে, বসে বসে কাঁদছে। কাঁদে না বোকা। তা হনুমান এখন যদি আসে তা কি হবে? হনুমানকে এখন বলে আসে বলো? হনুমানকে কেউ জানে যে আসবে? ওরা গোলাপ ফুলই দেখছি খুব পছন্দ করে, গোলাপ ফুল সবার বাড়ির গাছেরটাই নিয়ে নিয়ে ওরম করছে। আর একসাথে মানে আটটা নটা এসেছে, তাড়ালেও মানে ভয় লাগে, এরম ব্যাপার। এখন ওর হয়ে গেছে, এখন বসে বসে এই যে বারবিকে বাথটাবের মধ্যে নিয়ে স্নান করাচ্ছে, করুক খেলা করুক, আমি চট করে চানটা করে আসি, এসে তারপর ওকে খাওয়াবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। কাঁদে না বোকা মেয়ে, পরে আবার কথা হচ্ছে। সোনা মানে কাঁদে। করে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এখানে মটনটা এই যে একদম হালকা ঝোল সুন্দর হয়ে গেছে। মাম্মামকে এবার খাওয়াবো, থালা নিয়ে নিয়েছি, ওকে একটু উচ্ছে আলু ভাজা দিয়ে আর মাটন দিয়েই খাওয়াবো। মাটনের ঝোলটা ভালোই বাসে ভাত খেতে, ওই জন্য এটা দিয়েই খেয়ে নেবে। আর অনেকটাই ঝোল রেখেছি, কারণ যেহেতু ঝোল দিয়ে খাওয়া হবে। আর আলুগুলো মানে সেদ্ধ হয়ে একদম দেখো ভেঙে গেছে, তাও প্রেশার কুকারে আছে, ওই জন্য তোমাদের এরকমই দেখাতে পারলাম। তাই চলো এবার তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার কথা হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় তিনটে মতো বাজে। দেখো হনুমানে এই যে বললাম না ফুলটাকে পুরো ছিঁড়ে দিয়েছে, এই দেখো কি করেছে। তাও তাড়া মেরেছি সেই জন্য লাঠি নিয়ে চলে গেছে, এই জন্য এই দেখো হ্যাঁ এই ফুলগুলোকেও খেয়ে নিত। আর মাম্মার জামা কাপড়গুলো দুদিন ধরে বৃষ্টিতে শোকায়নি ভালো, ওই জন্য সব ছাদে দিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। এবার ওকে এই যে খাতা নিয়ে এসেছি, একটুখানি লেখা সকাল থেকে সেভাবে ওকে পড়াতে আমি পারিনি, অল্প লিখেছে, ওই জন্য এখন বললাম একটু লিখে তারপর শুয়ে পড়। চলো ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো, এখানটা বসো। তাহলে চলো ফ্রেন্ডস, আবার বিকালে তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো।
আর সকাল থেকে যেহেতু আমি রান্নার কাজে ব্যস্ত থাকি, মাম্মামকে পড়াশোনাটা সেভাবে আমি দেখতে কম পারি, তাও পাশে বসিয়ে বসিয়ে রান্না করি আর ওকে পড়াই, তাও কেমন মনটা খুঁতখুত করছে। তাই ছাদে দেখলাম রোদ আছে, ছাদে এসে ভাবলাম ওকে একটু পড়িয়ে নিই।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত প্রায় পৌনে আটটা মতো বাজে। আর আজকে মাম্মাম ঘুম থেকে উঠেছে প্রায় সাতটা বাজে তখন, সাতটার একটু আগে, পৌনে সাতটা নাগাদ। তারপর উঠে ওকে এখন এই যে খাচ্ছে, এখনও দেখো মুড়ি আর মুরকি, মুড়ি আর মুরকি মিশিয়ে সেটা ওকে একটু দিচ্ছি, কারণ রাত্রিবেলা ভাত খাইয়ে দেবো তাড়াতাড়ি, ভাত খাইয়ে শুয়ে দেবো। কারণ ডাক্তার বলেছে এখন একটু দুধ টুধগুলো অফ রাখতে, তাই আমি অফই রাখছি, যা বলেছে তাই করছি। আর ওকে নিচে গিয়ে এখন একটু পড়তে বসাবো, পড়তে বসিয়ে তারপরে আমি ভাত বসাবো। রাতে তো মাটন রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে, অসুবিধা হবে না। তাহলে চলো। আর এখন এই যে মাম্মামকে দেখো, কই এদিকে এসো, ফ্রেন্ডসদের দেখাও। এই দেখো মুখের মধ্যে মুড়ি ঢুকিয়ে নিয়ে এরকম করে রেখে দিয়েছে, দেখো অবস্থাটা দেখো। আর চুল টুল বেঁধে দিয়েছি সব। আর শ্যাম্পু করাবো, ওর চুলটা চুলটা দেখো না মানে আঠা হয়ে গেছে, চুলটাতে যে শ্যাম্পু করাবো আমি করাতে পারছি না এত ঠান্ডা বলে। আর ও হাঁচি টাচি মারছে দেখে মানে আমি আর শ্যাম্পু করানোর রিস্কই নিচ্ছি না ওকে যে চুলে শ্যাম্পু করাবো। আমি ভাবছি যে যদি ঠান্ডা লেগে যায় আরও, ওই ভয় ভয় আমি আর করাতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে নিচে যাই, ঠিক আছে, গিয়ে একটু চা খাই আগে, চাটা খেয়ে ওকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। এদিকে মানে বেশ ঠান্ডা পড়ে গেছে এখন, মানে চুপচাপ কম্বল মুড়ি দেবো, একদম ঘুমিয়ে পড়বো। কালকে সানডে, মামামের স্কুল নেই, নো চাপ, ঠিক আছে। আর মাম্মাম এখন বসে বসে আমার ওই ফোনটার মধ্যে ওর সব ছোটোবেলার ভিডিওগুলো দেখছে, জন্মদিনে কী করেছে না করেছে সেই সব ভিডিওগুলো বসে বসে দেখছে আর একা একাই হেসে যাচ্ছে। আমি এই ফাঁকে আমার করে নিলাম যা কাজগুলো ছিল, এবার ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। যদি ভালো লাগে আমার ব্লগ তোমাদের, তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো। আর মাম্মাম ভালোবাসা জানিয়ে দিক, মাম্মাম ভালোবাসা জানিয়ে দাও।
তোমাদের যদি ভালো লাগে তাহলে ভালোবাসা টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে লাইক হতে কে গুড নাইট, বাই। Like comment share করতে।
ঠিক আছে, চলো তাহলে, তাহলে চলো আজকের মতো বাই বাই।